আলহামদুলিল্লাহি রাব্বিল মান ক্বালা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কুতিবাত লাহু সালাসুনা হাসানা, তাকে সালাসুনা হাসানা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ কি? এরপরে ওই হাদিস তো রয়ে গেল, আলহামদু আলিফে দশ, লামে দশ, হাতে দশ, মিমে দশ, দালে দশ। আর কিছুই পারেন না, শুধুই দোকানে বসে বসে পড়লেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন। হা, হাটা যদি আপনার শুদ্ধ না হয়, আপনার আলহামদু হয়ে যাবে আলহামদু, আলহামদু হয়ে যাবে আলহামদু। আলহামদু যদি এক কোটি বার পড়েন দুই আনার দাম নাই। আলহামদু একবার পড়লে তামলাউল মিজান, মিজানটাকে নেকি দিয়ে ভরে দিবে। কেন পারলাম না হাটা শুদ্ধ করতে, কেন পারলাম না? তো আপনাদের এখানে ব্যবস্থাপত্র আছে নি? হ্যাঁ, কোথায়? আপনাদের বয়স্কদেরও মাদ্রাসা আছে? আলহামদুলিল্লাহ। আপনারা যারা রিটায়ার্ড পার্সন আছেন মাঝে মাঝে এক ঘন্টা বসেন। হ্যাঁ, যারা অবসর আছেন বসেন, যারা ব্যস্ত আছেন আপনি এক ঘন্টা সময় বের করেন, নিজেকে নিজে জিজ্ঞেস করেন আপনি কি নিয়ে রওনা দিচ্ছেন, কি নিয়ে রওনা দিচ্ছেন, হ্যাঁ কি পুঁজি নিয়ে রওনা দিচ্ছেন, একটু ভাবেন না, একটু ভাবেন যে আমার পুঁজিটা কি কি সঞ্চয় হয়েছে আমার। হ্যাঁ, আমার তো আলহামদু ঠিক হইল না, আমার তো সুবহান ঠিক হইল না, আমার তো আল্লাহু আকবার ঠিক হইল না, কি করলামটা কি জীবনে বলে? এজন্য কয়টা গুণে গুনি? এক নাম্বার জিকির করলে, তো কোন জিকির করলে দিল গলে? আমাদের গলে না কেন? হ্যাঁ, এক নাম্বার কি বলেছি শুদ্ধ করে বলি নাই, দুই নাম্বার কি বলেছি বুঝি নাই, তিন নাম্বার কি হচ্ছে তাও ইয়াকিন নাই, চার নাম্বার কি হবে তাও ইয়াকিন নাই, কি তাও কি নাই ইয়াকিন। দুই নাম্বার কি ছিল? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআন পড়লে ঈমান বাড়ে, বলেন কোরআন পড়লে, তাহলে ঈমান বাড়া আগে না কোরআন পড়া আগে? তাহলে ঈমানের মেহনত আগে না কোরআন পড়া আগে? হ্যাঁ? মরিচ খেলে ঝাল লাগে, ঝাল লাগে আগে না মরিচ খাওয়া আগে? হ্যাঁ? তাহলে কোরআন শিখা আগে না ঈমান আগে?
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআন তেলাওয়াত হলে ঈমান বাড়ে, কোরআন তেলাওয়াত হলে ঈমান বাড়ে। বলেন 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 বলেন। কুল হুয়াল্লাহু আহাদ। পুরোটাই পুরোটা সূরা ঈমানের সূরা। সুবহানাল্লাহ। শুধু ঈমানের সূরাই নয়, এটা সারা পৃথিবীতে যত বাতিল মতবাদ আছে সমস্ত বাতিল মতবাদ খণ্ডন করেছে রব্বে করিম সূরা ইখলাস দিয়ে। কি যদি আমি শুধু এক জায়গায় বসে বসে বয়ান করতে পারতাম, যে এক জায়গায় তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনে দুই ঘন্টা দুই ঘন্টা করে বয়ান করবো, আমি এক এক সূরা করে বলতাম, এক এক সূরা। সূরা ফাতিহা বলতাম তিরিশ দিন, সূরা ইখলাস বলতাম তিরিশ দিন। আমি একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলছি দশ দিন, দশ ঘন্টা বলছি, দশ ঘন্টা, টুমচর মাদ্রাসা মসজিদ। কিন্তু এখন আমি ব্যস্ত, আমরাও ব্যস্ত, আপনাদেরও এত এত সবর হবে না। হ্যাঁ, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا قُلْ هُوَ اللَّهُ أَحَدٌ قُلْ هُوَ اللَّهُ أَحَدٌ। আমার আল্লাহ একা, তিনি আমাকে একাই বানিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি আমাকে একাই চোখ দিয়েছেন, একাই কান দিয়েছেন, একাই দেখার শক্তি দিয়েছেন, একাই শ্রবণ শক্তি দিয়েছেন, একাই বলার শক্তি দিয়েছেন, একাই আমার রক্ত তৈরি করেন। পৃথিবীর আর কোনো ফ্যাক্টরিতে রক্ত তৈরি হয় না, তিনি একাই আমার রক্ত তৈরি করেন। আমার কিডনি সার্কুলেশন তিনি একাই করেছেন, আমার হার্টের পাম্পিং তিনি একাই করেন, আমার দেমাগের দেমাগ তিনি একাই চালান। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তিনি একাই পারেন কেন? তিনি সমাদের জন্য তিনি একাই পারেন। তিনি আহাদ কেন? তিনি সমাদ। তিনি সমাদ কেন? তিনি আহাদ। কি? তিনি আহাদ আর সামাদ কেন? তিনি লাম ইয়ালিদ, তিনি ওয়ালাম ইউলাদ, তিনি ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। তিনি কুল আউযু বিরাব্বিন নাস, তিনি মালিকিন নাস, তিনি ইলাহিন নাস, তিনি আর রহমান, তিনি আর রহিম, তিনি মালিক ইয়াউমিদ্দিন, তিনি হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি হুয়ার রহমানুর রহিম, তিনি হুয়াল খালিক। পড়েন, হুয়াল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, সব তিনি, সব তিনি। সুবহানাল্লাহ বলবেন না। তিনি আলী, তিনি আজিম, তিনি আজিজ, তিনি জব্বার, তিনি গফফার, তিনি সত্তার, তিনি খালিক, তিনি গাফির, তিনি গফুর, তিনি গফফার। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, এগুলো যখন তুমি পড়বা আর বুঝবা আর মানবা, জাদাতহুম ঈমানা, তোমার ঈমান শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে, বাড়তে বাড়তে এমন হবে তুমি যখন সুবহানাল্লাহ বলবা, বলার সঙ্গে সঙ্গে তুমি মনে হয় যেন দেখবা জান্নাতের গাছগুলো দুলে। কি হযরত নানুপুরি রহমতুল্লাহের কাছে আমরা ইতিকাফ করছি, হুজুর আমাদেরকে জিকির করাতেন এভাবে, এ মাথার উপরে একটা চাদর দিয়ে ঢেকে দিতেন, আর কাউকে যেন দেখা না যায়, আর কালেমায়ে তয়্যিবাটা লিখে বড় অক্ষরে লিখে চোখের সামনে চাদরের ভিতরে দিয়ে দিতেন, একটা কাঠের মধ্যে, বুঝেন না, একটা কাঠের মধ্যে আমরা লিখতাম, লিখে এটা সামনে রাখতাম, এইখানে রাখতাম কোলে, আর চাদর ঢাকা। কিভাবে বলবো, এটা বললে কি আপনারা বুঝবেন? হুজুর আমাদেরকে এভাবে বলতেন, তুমি জিকির করছো এভাবে যেন তুমি উপরে উঠছো, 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 এ যেন তুমি প্রথম আসমান ভেদ করে উঠে গেছো আর সুচি করছো। আচ্ছা, তখন জাদাতুম ইমানাটা কেমন, তখন তুলিয়া তাহলে তখন ওয়াজালাত কুলুবুহুমটা কেমন? হ্যাঁ, হুজুর আমরা কি, আমি কি, আমরা আমাদের আসলাফকে যা দেখেছি তার কোটি কোটি ভাগের এক ভাগও আমাদের আমরা নাই, কোটি কোটি ভাগের এক ভাগ নাই। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তিন নম্বর সিফাত কি? আল্লাহর উপরে ভরসা। বলেন কার উপরে ভরসা? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাওয়াক্কুলের তরজমা যদি করতে পারতাম, তাওয়াক্কুলের কাকে বলে এটা করতে পারতাম, তাওয়াক্কুলের প্রকরণ যদি বলতে পারতাম, তাওয়াক্কুলের পুরস্কার যদি বলতে পারতাম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, ফাতাওয়াক্কাল আলাল্লাহ ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। আমাদের কাছে দু চারটা শব্দের বাইরে আর কি আছে? কিছু নাই। তাওয়াক্কুল কাকে বলে গিয়ে জিজ্ঞেস করেন, হামাসের মুজাহিদিনকে জিজ্ঞেস করেন তাওয়াক্কুল কাকে বলে।
কি যারা পরাশক্তির সাথে লড়ছে তাদেরকে জিজ্ঞেস করেন তাওয়াক্কুল কাকে বলে। আর আমরার কাছে কি আছে? তকাত্তা উনদাস্তা আকার করস্কর কু কয় করস্কর ল আছে। বুঝতে পারছেন না? তিন নাম্বার, চার নাম্বার কি গেল? চার নাম্বার কি? আবার বলেন, আজকে নিয়ত করেন আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান। তাকবীর উলার ইহতিমাম হবে জীবনের, আমার জীবনের সাধনা। বলেন কি বলছি, বলেন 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 বলেন, তাকবীর উলার ইহতিমাম হবে আমার জীবনের সাধনা ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার কি? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেওয়া রিজিক থেকে কখনো যাকাত হিসাবে খরচ করবা। যাকাত আপনার পুরো পুরো আমদানির পুরো সঞ্চয়, পুরো সঞ্চিত সম্পদ আপনি যোগ করেন, আপনি হিসাব করেন, হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ বের করে দেন, বের করে দেন, যিনি দিয়েছেন তার হাতে ফিরিয়ে দেন। কি বলছি বলেন? যিনি দিয়েছেন, আপনার অধিকাংশ মানুষ এখানে ঢাকা, অধিকাংশ মানুষ কিন্তু এখানেই জন্ম হন নাই, অধিকাংশ মানুষ গ্রাম থেকে আসছেন আমার মনে হয়। অধিকাংশ মানুষ কি থেকে থেকে আসছে? আসার সময় কত নিয়ে আসছিলেন মনে আছে আপনার? সেদিনের কথা মনে করেন, যেদিন আসার সময় বাড়ি থেকে প্রথম আসছিলেন কত নিয়ে আসছেন? আপনারা তো নাম শুনে থাকবেন মোনেম খান। মোনেম খান নাম শুনছেন? নাম শুনে না বলে। মোনেম খান সাহেবের জীবনী জীবনী দেখছি আমি, ওই ইকোনমিক একটা পত্রিকা আছে ইকোনমিক, এটার মধ্যে মোনেম খানের জীবনী লিখছে। তো এটার মধ্যে লিখছে মোনেম খান ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা আসে সত্তর টাকা হাতে নিয়ে। কত টাকা নিয়ে? সত্তর টাকা নিয়ে মোনেম খান ঢাকা আসছে। কি আমি এক হাজির সাহেবকে জিজ্ঞেস করছি, রোজার মধ্যে রোজার মধ্যে আমি জিজ্ঞেস রোজার মধ্যে আমি জিজ্ঞেস ঢাকা আইছেন কত টাকা নিয়ে? একটা লুঙ্গি, একটা গেঞ্জি, একটা গামছা লইয়া। কি এখন উনি আটাত্তরটা মাদ্রাসায় প্রত্যেক মাদ্রাসার ফুল বেতন দেয়, আটাত্তরটা মাদ্রাসা। আমার মাদ্রাসার দান করেন পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো প্রত্যেক মাসে। এভাবে আটাত্তরটা মাদ্রাসার বেতন দেয়। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান। আর বলছে লুঙ্গি আর গামছা নিয়ে আসি, ঢাকায় ছিলাম লুঙ্গি আর গামছা লইয়া। আল্লাহ এখন কত দিছে?
কি আলহামদুলিল্লাহ বলে। প্রত্যেক বছর, এই বছর উনি আল্লামা অলিপুরিকে হজে পাঠাবে, আমাদের খুলনার হজরতওয়ালাকে হজে পাঠাবে, আলহামদুলিল্লাহ। আর আমাকে হজ করাবার জন্য প্রত্যেক বছর বলে, হুজুর এবার হজ কিন্তু আমার, এবার হজ কিন্তু আমার। আমি কি আপনার আগে সিরিয়াল আরো লাগে রয়েছে, আপনার আপনার সিরিয়াল আরো পরে বলেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান। আপনাদের আশেপাশের এই মানুষ, এনাদের রিলেটিভ, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করেন। তা আপনারা ঢাকাবাসী তো এমনই না, মাতে না, মাতে না। এখানে যে দশতলা বাড়ি করলেন, কি দশতলা বাড়ি লই আইছেন? এটা ওই নোয়াখালী শহর থেকে আনছেন কি বরিশাল থেকে নিয়ে আইছেন না? বরিশাল থেকে নিয়ে আইছেন। এজন্য ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যা দিয়েছি সেখান থেকে আমাকে কিছু কিছু দিয়ে দাও।
আটাত্তরটা মাদ্রাসা দিচ্ছে, আটাত্তরটা মাদ্রাসা দিচ্ছে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ দেওয়া জিনিস।
এটা হলো রেজিস্টার। আটাত্তরটা মাদ্রাসা হলো ওনার ফ্যাক্টরির সাথে লাগানো। ফ্যাক্টরির বেতন যখন বাইরে হয়, আটাত্তরটা মাদ্রাসার বেতন তখন বাইরে। এর বাইরে কি দেয় এটা আল্লাহ জানে। নাম বলছি না আমি
আল্লাহ আরো বরকত দান করুন।
তাদবীরের খাতিরে। আল্লাহ হাজির হায়াতের মধ্যে বরকত দিয়ে। এজন্য পাঁচটা কাজ, পাঁচটা কাজ, জিকিরও করবো, দিলও নরম করবো, তেলাওয়াতও করবো, ইমানও বাড়াবো, তাওয়াক্কুলও করবো। সুবহানাল্লাহ। আহ, হাজী সাহেবের একটা গ্যাসের সমস্যা ছিল, খুব সমস্যা সমস্যা। যে পরিমাণ গ্যাস আসে এই পরিমাণ লাইনে এই পরিমাণ সার্ভিস হয় না, কোনোভাবে বাড়াতেও পারছে না। তা আমরা গেলাম ওই গ্যাসের ওই নজলের পাশে দাঁড়ায় দাঁড়ায় একটু দোয়া করলাম। পরে বলতেছে হুজুর গ্যাসের লাগে আলহামদুলিল্লাহ এখন এই গ্যাসে আমার যা যা লাগে সব হয়ে যায়। হুজুর এখন এই গ্যাসে আমার কি হয়ে যায়? আহ সুবহানাল্লাহ। আমার এক আমাদের এক মহাব্বতের মানুষ আছে, ওনার এখন দুবাই শহরে দশটা বাড়ি। দুবাই শহরে কয়টা বাড়ি? বুরুজ দুবাইতে বাংলাদেশি একমাত্র মানুষ, ওনার ফ্ল্যাট আছে বুরুজ দুবাইতে, বুরুজ খলিফাতে ওনার ফ্ল্যাট আছে। ওই ফ্ল্যাটটাও উনি আল্লাহ রাস্তায় দান করে দিচ্ছে, ওটা ওয়াকফ করে দিচ্ছে, এটা আমার মৃত্যুর পরে কার্যকর হবে। চিটাগাঙ্গে তার একটা বাড়ি আঠারো হাজার স্কোয়ার ফিটের ছাদ, কত? আটতলা বাড়ি, আঠারো হাজার স্কোয়ার ফিট ছাদ, পুরো বাড়িটা মাদ্রাসার নকশ করে দিচ্ছে। পুরো বাড়ির ভাড়া জমা হয় অফিসে, অফিস থেকে মাদ্রাসাগুলোতে বক্স তাকসিম হয়েছে। আচ্ছা, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন কেমন হলো? সুবহানাল্লাহ কয় না। হাজী সাহেব বলতেছে, হুজুর আমার তিন রুমের একটা ঘর ছিল, এই তিন রুমের ঘরে আমি আমার বাচ্চারা থাকতাম। হযরত নানুপুরি রহমতুল্লাহ আমার ঘরে মেহমান হতো। একটা বাথরুম ছিল, হযরত সুলতান আহমদ নানুপুরি আমার ঘরে মেহমান হয়েছে। এই ছিল আমার পুঁজি, আমি হুজুরের মেহমানদারি করছি। কি
থেকে আসে।
হ্যাঁ, এই জন্য বলেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মাঝে মাঝে আল্লাহ রাস্তা দান করবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, মাঝে মাঝে চুপে চুপে হুজুরকে বলবেন, হুজুর মাদ্রাসার জন্য এক বস্তা চাল। আরেকদিন বলবেন, হুজুর মাদ্রাসার জন্য আজকে আধা মণ মুরগি। শুধু এই কাজ করবেন, মালিকের লগে বাণিজ্য করবেন, মালিকের লগে বাণিজ্য করবেন। চেয়ারম্যান সাহেব কোন কি কইছি কোন? বাণিজ্যের লগে মালিকের সাথে কি বাণিজ্য? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তো আগের গুলো বাদ দিয়ে নি পাঁচ নাম্বার, আগের গুলো বাদ দিয়ে না আগের গুলো সহ। এই পাঁচ গুণে গুণে যদি হয়ে যেতে পারি, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যাও তুমি আসল মুমিন। সার্টিফিকেটে সিল মারল কে? আজীব বিষয়। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আমাদের এক দোস্ত আছে, সে অনেক দান করে, অনেক করে, অনেক করে, অনেক করে। আমাদের শহীদ দেন দোস্ত রমজানে ধরেন সে প্রতিদিন প্রায় এক হাজার মানুষকে ইফতার করাইছে। তার ফিকাপি ইফতার রেডি করে তার ফিকাপ দিয়া বিভিন্ন মাদ্রাসায় পৌঁছায় দেয় বিকেলবেলা আসরের পরে। এটাই মাঝে সব পৌঁছায়। একদিন আমার কথা হুজুর আপনি তো বলেন, আমি বলতেছি আল্লাহ কত গুণ দিছে, আপনি কোন একে দশ গুণ দিছে, একে দশ গুণ, একে সত্তর গুণ, আমারে দিছে একে বিনা হিসাব। তো না না আল্লাহ গুণই দেন, আল্লাহ বিনা হিসাবে দেন। কিন্তু আগের সাইডটা ঠিক রাখতে হবে না আগের সাইডটা বাদ দিয়া? হ্যাঁ, আর আগের সাইডটা ঠিক না রেখে যদি শুধু পঞ্চমটা করেন, তাহলে পাঁচটা কাজ, কয়টা? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন। প্রতিদিন কিছু না কিছু জিকির আজকার করবো তো, নিয়ত পাক্কা, জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করবো তো, তো পারি না কি করবো, তো শুদ্ধ করবো। শুদ্ধের সিস্টেম তো বাইরে এসেছে, আগে আমরা শুদ্ধের সিস্টেমই ছিল না, ঠিক না? এখন তো আলহামদুলিল্লাহ বিভিন্ন পদ্ধতি বেরিয়েছে, বয়স্কদের পড়ার পদ্ধতি বেরিয়েছে, নয়শো পঞ্চাশের পড়ার পদ্ধতি বেরিয়েছে। এই জন্য কোরআন শরীফ শুদ্ধ করবো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহর উপর ভরসা করবো। হ্যাঁ, প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহ আহ চার নম্বর কাজ কি? ওয়াজ আপনারা ভুলে গেছেন, আমি কি লেগে ওয়াজ করলাম এতক্ষণ? জামাতের সাথে নামাজ। পাঁচ নম্বর কাজ কি? তাহলে মাদ্রাসা ইয়ার কি বলে এই মসজিদের বাক্সা,
প্রতি ওয়াক্তে, প্রতি ওয়াক্তে, প্রতি ওয়াক্তে বাক্সে
হ্যাঁ, প্রতি ওয়াক্তে ইনশাআল্লাহ কম না, দরকার হলে একশো টাকাতে ভাগ করে নেবেন, পাঁচ বিশে একশো, বিশ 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 ঢেলে দিবেন।
দশ দশ বিশ
কুমিল্লা শহরে একজন ব্যবসায়ী আছে, তাদের তার বাড়ি হলো ধরেন দশতলা বাড়ি হবে, তার পঁচিশটার উপর। ইনার বাবাকে আমি দেখছি, আমি দেখছি প্রত্যেক দিন রানীবাজার মাদ্রাসা মসজিদে নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত। টুপি পরতো, ওই যে শীতকালে টুপি পরে না, মোটা টুপিটা, এই টুপিটা কিনতো, এই টুপির ভাঁজের মধ্যে বিশ টাকা রাখতো। বাক্সা আইলে এখান থেকে লইয়া বিশ টাকা ঢেলে দিত। পাঁচ ওয়াক্তে এক কাম।
একশো টাকা।
আর ওনার ছেলেরা এখন কদ্দূর কি হয়েছে, ব্যবসা কদ্দূর? আমি জিজ্ঞেস করছি জাকাত কেমনে দেন? হুজুর এমনি দিয়ে দিই। আগে কেমনে? এমনি দিয়ে দিই। আগে মানে হিসাব করেন না। হুজুর আমি কি হিসাব করে পারবো? হুজুর আমি হিসাব করে, আমার হিসাবে হিসাবে কি আমার মাল কত আছে এটা আসবে কি? আর পুঁজি কি বলেন, পুঁজি কি বলেন? বাপের ঘুষ বিশ টাকা, পুঁজি কি? এ আল্লাহ তাআলা এভাবে ফেরত দেন, সুবহানাল্লাহ। এজন্য দিবেন তো ইনশাআল্লাহ। মসজিদের কাজ চলে, চুপে চুপে দিয়ে দিবেন, চুপে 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 চুপে। বিবিকে জিজ্ঞাসা করবেন না এই মাল আপনার না বিবির, আপনি বিবিকে জিজ্ঞাসা দিবেন কি? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, হয়ে যাবেন প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা বানা সহজ করে দেন। আমার জন্য একটু দোয়া করে দিবেন, আল্লাহ যেন সেহত আফিয়তের জীবন দান করে। আমাদের ছোট্ট কুমিল্লার মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, এই শনিবারে হলো জিকিরের মজলিস। প্রত্যেক মজলিসে আমার ন্যূনতম পাঁচ লাখ খরচ হয়। আলহামদুলিল্লাহ কত আপনাকে মজলিসে আপনাকে কত খরচ হচ্ছে? তো কত গুণ হইলে পাঁচ লাখ খরচ হয়? একেবারে ন্যূনতম কমপক্ষে পাঁচ লাখ খরচ হয়। আলহামদুলিল্লাহ বল। যেমন শনিবারে স্থায়ী মজলিস, এখনো কিন্তু পাঁচটিও আয় নাই। মুরগির অর্ডার, গরুর অর্ডার যা লাগে সব দিয়ে দিচ্ছি, যাও লাগাও। আজকে নতুন করে অর্ডার দিছি, ট্যাঙ্ক কিনো আর চিনি কিনো, বড় টাঙ্কি লাগাও, টাঙ্কির মধ্যে চিনি আর ট্যাঙ্ক ঢেলে দাও, দুপুরবেলা শরবত খাওয়াও। যারা যাবেন শরবতও খাবেন, বিরিয়ানিও খাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু।